হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের এই ভিডিও হলো তাদের জন্য যারা আগে কোনো দিনই পপকর্ণ তৈরি করেননি, তাই আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সহজ পদ্ধতিতে পপকর্ণ তৈরি করা যায়। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে ফ্রাই প্যানও বসিয়ে নিতে পারেন। তারপর সেখানে অল্প পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখানে 2 টেবিল চামচের মতো হবে। তেলটা গরম হলে আমি তারপরে পপকর্ণ দিব। তেল গরমের জন্য অপেক্ষা করছি, তেলটা গরম হয়ে গেছে প্রায়। এবার আমি এখানে এক মুঠের মতো ভুট্টা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এক মুঠ পপকর্ন ভুট্টা দিয়ে দিয়েছি। এবার ভুট্টাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে দিব। আমি আগে লবণ দিইনি, কারণ লবণটা পুড়ে যায়, তাই একটু গরম হয়ে গেলে ভুট্টাগুলো তারপরে আমি লবণ দিব। এবার এখানে এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এক মুঠের জন্য এক চিমটি লবণ দিলেই আশা করি হয়ে যাবে। এবার আমি এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিব, কারণ একটা ঝাল ঝাল ফ্লেভার আসলে ভালোই লাগে। যখন একটা দুইটা ভুট্টা ফোটা শুরু করবে, পপকর্ন হবে, তখন অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা দুইটা ফোটা শুরু হয়েছে, তাই আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন এগুলো বাহিরে চলে না আসে। এই অবস্থায় চুলার টেম্পারেচার অবশ্যই লো পজিশনে রাখবেন, নয়তো নিচের দিকে পড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে, সাদা ফুলের মতো লাগছে ভুট্টাগুলোকে। ভুট্টা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পপকর্ন হওয়া বন্ধ হয়ে গেছে। ভুট্টা ভাজা শেষ হয়ে গেলে সাথে সাথে চুলা বন্ধ করে দিতে হবে, তা না হলে নিচেরগুলো পুড়ে যাবে। এবার আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো ভুট্টা ভাজা হয়েছে, একটাও নিচে অবশিষ্ট নেই। এই হলো পপকর্ন, খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা যায়। আমার ছেলে তো খেয়ে খুবই মজা পেয়েছে, ওর খুবই প্রিয় খাবার এটা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং পাশে রাখার জন্য সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।